হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার। আজ পালিত হয়েছে Varuthini ekadashi, যেটি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী Varuthini ekadashi. যে সকল কৃষ্ণ ভক্তরা এই Varuthini ekadashi ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই শ্রবণ করবেন বরুথিনী একাদশীর ব্রত কথাটি, যা শ্রবণের ফলে আপনার সর্বপাপ ক্ষয় হয় এবং সুখ সৌভাগ্য প্রাপ্তি ঘটে। যদি কোনো ভক্ত এই ব্রত পালন করে তাহলে সে সর্বসৌভাগ্য লাভ করতে পারবে। তাই অবশ্যই আপনারা আজ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার এই Varuthini ekadashi ব্রতটি পালন করে রয়েছেন, তাহলে অবশ্যই এই একাদশীর দিন আপনাকে অবশ্যই একটিবার হলেও শ্রবণ করতে হবে বরুথিনী একাদশীর ব্রত কথাটি। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আজকের দিনে আপনারা শ্রবণ করুন বরুথিনী একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই পালনের সঠিক সময় কি রয়েছে তা অবশ্যই জানবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ চব্বিশে এপ্রিল আজ পালিত হয়েছে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের প্রথম একাদশী Varuthini ekadashi. বিধি অনুসারে Varuthini ekadashi ব্রত পালন করলে সর্বপাপ ক্ষয় হয়, সুখ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দশ হাজার বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি Varuthini ekadashi ব্রত পালনে হয়ে থাকে। নিষ্ঠা সহকারে অবশ্যই Varuthini ekadashi ব্রত পালন যে সকল ভক্তরা এই শুভ দিনে করবেন তারা অবশ্যই কন্যাদান থেকে বেশি ফলাফল লাভ করবেন। Varuthini ekadashi ব্রত কথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ বা শ্রবণে সহস্র গোদানের ফল প্রাপ্তি হয় এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন আজকে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বা ব্রত কথাটি। বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া Varuthini একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা তা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী Varuthini ekadashi নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ ও পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অবশ্যই Varuthini ekadashi. এই উপবাসের জীবের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যদি কোনো গুণী দুঃখী নারী এই উপবাস পালন করে তবে তিনি সৌভাগ্য লাভ করবেন।
রাজা মান্ধাতা বরুথিনী একাদশীর প্রভাবে স্বর্গ লাভ করেছিলেন। এইভাবে ধুন্ধুমার ইত্যাদি স্বর্গ গিয়েছিলেন। বরুথিনী একাদশীর উপবাসের ফলে দশ হাজার বছর তপস্যার ফল পাওয়া যায়। কুরুক্ষেত্রে সূর্যগ্রহণের সময় সোনা দান করলে যে ফল পাওয়া যায়, বরুথিনী একাদশী উপবাস করলেও যে ফল পাওয়া যায় সে একই ফল এই একাদশী ব্রত পালনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এই উপবাস পালন করলে জীব জগতের উভয় ক্ষেত্রে সুখ খুঁজে পায়, পরিণামে স্বর্গ লাভ করে। হে মহারাজ, এই একাদশী উপবাস করলে মানুষ ইহলোক সুখ এবং পরলোকের মোক্ষ লাভ করে। শাস্ত্রে বলা হয়েছে যে ঘোড়া দানের চেয়ে হাতি দান করা উত্তম এবং কাউকে হাতি দানের চেয়ে জমি দান করা উত্তম। এর মধ্যে সর্বোত্তম তিল দান। তিল দানের চেয়ে সোনা দান করা উত্তম এবং সোনা দানের চেয়ে খাদ্য দান করা উত্তম। পৃথিবীতে খাদ্য দানের চেয়ে উত্তম আর কোনো দান নেই। খাদ্যদানের মাধ্যমে পূর্বপুরুষ, দেবতা, মানুষ ইত্যাদি সকলে সন্তুষ্ট হন। খাদ্যদানকে শাস্ত্রে খাদ্যদানের অনুরূপ বলে মনে করা হয়েছে। Varuthini ekadashi উপবাস করলে অন্নদান এবং কন্যাদানের মতো শ্রেষ্ঠ দানের ফল পাওয়া যায়। যারা লোভের বশবর্তী হয়ে কন্যার টাকা গ্রহণ করে অথবা অলসতা ও স্থূলতার কারণে কন্যার টাকা খায়, তারা প্রলয়ের শেষ অবধি নরক কষ্ট পেতে থাকে অথবা পরবর্তী জন্মে তাদের বিড়াল হয়ে জন্ম নিতে হয়। চিত্রগুপ্ত এইসব লোকদের গুণাবলী সম্পর্কে লিখতে অক্ষম, যারা তাদের কন্যাদের কন্যাদান প্রেমের সাথে ও যজ্ঞের মাধ্যম করে। যারা এই বরুথিনী একাদশীতে উপবাস করে তারা কন্যাদানের সমান পুণ্য লাভ করেন। Varuthini ekadashi উপবাস ব্যক্তিদের দশমী দিন থেকে এই জিনিসগুলো ত্যাগ করা উচিত। মনে রাখবেন, পিতলের পাত্রে খাওয়া দাওয়া এড়িয়ে চলতে হবে, আমিষ খাওয়া দাওয়া এড়িয়ে চলতে হবে, মসুর ডাল, ছোলা, পঞ্চরবি শস্যের মধ্যে এই সব জিনিস খাওয়া এড়িয়ে চলতে হবে, ভেষজ, মধু, অন্য কারোর খাবার এবং একাদশীতে দ্বিতীয় ভোজন, অর্থাৎ একাদশীতে পঞ্চরবি শস্য আপনাদেরকে অবশ্যই বাদ দিয়ে সম্পূর্ণরূপে নিষ্ঠা সহকারে শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই দিনে উপবাস ব্রতটি পালন করতে হবে। উপবাসের সম্পূর্ণ ব্রহ্মচারী থাকা উচিত। রাতে ঘুমানো উচিত নয়, বরং পুরো সময় ধর্মগ্রন্থ ধ্যান করা এবং ভজন ও কীর্তন ইত্যাদি জপ করা উচিত। অন্যদের সমালোচনা করা উচিত নয় এবং নীচ পাপীদের সাথে থাকা উচিত নয়। রাগ করা বা মিথ্যা বলা নিষিদ্ধ রয়েছে। এই উপবাসের সময় তেল ও এবং শস্য খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। হে মহারাজ, যারা নিয়ম মেনে এই একাদশী উপবাস পালন করে তারা স্বর্গ লাভ করে। তাই খারাপ কাজ থেকে ভয় পাওয়া উচিত। এই উপবাসের মাত্র পাঠ করলে এক হাজার গরু দান করার পুণ্য লাভ হয়। এই উপকারিতা গঙ্গায় স্নানের চেয়ে বেশি পুণ্যমান। তাই অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশীর ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পাঠ করুন।
আর অবশ্যই আপনারা সঠিক নিয়ম মেনে এই ব্রতটি পালন করবেন। মনে রাখবেন, যিনি একাদশী ব্রত পালন করবেন তিনি দশমীতে একাহার, একাদশীতে নিরাহার তথা উপবাস বা দ্বাদশীতে একাহার করবেন এবং একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করবেন। কিন্তু ফলমূলাদি গ্রহণ অনুকল্পন বিধান রয়েছে শাস্ত্রে। এই একাদশী চলমান অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ পাঠ করতে হবে আপনাদেরকে। যতটা পারবেন শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন এই শুভ তিথিতে। এবং পঁচিশে এপ্রিল শুক্রবার পারণের দিন রয়েছে। পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। আর অবশ্যই কীভাবে পালন করবেন সে ভিডিওটি আপনারা বিস্তারিতভাবে অবশ্যই পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ব্রতকথাটি শ্রবণ করলেন, বরুথিনী একাদশীর ব্রতকথাটি। এবার আরেকটি আপনাদের সাথে তুলে ধরছি বরুথিনী একাদশী উপবাসের গল্প। প্রাচীনকালে মান্ধাতা নামে এক রাজা নর্মদা নদীর তীরে রাজত্ব করতেন। তিনি অত্যন্ত দানশালী ও তপস্বী ছিলেন। একদিন যখন সে বনে তপস্যা করছিল তখন কোথা থেকে একটা বুনো ভালুক এসে রাজার পা চিবিয়ে খেতে শুরু করে। রাজা আগের মতোই তপস্যায় মগ্ন রইলেন। কিছুক্ষণ পর ভালুকটি রাজার পা চিবিয়ে তাকে টেনে কাছের বনে নিয়ে গেল। রাজা খুব ঘাবড়ে গেলেন, কিন্তু তপস্বী ধর্ম অনুসারে রাগ করে হিংসার আশ্রয় নেওয়ার পরিবর্তে তিনি ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন এবং করুণাপূর্ণ হৃদয়ে ভগবান বিষ্ণুকে ডাকলেন। তার ডাক শুনে ভগবান শ্রী হরি বিষ্ণু আবির্ভূত হন এবং তার চক্র দিয়ে ভালুকটিকে বধ করেন। ভালুকটি ইতিমধ্যে রাজার পা খেয়ে ফেলেছিল। রাজা এতে অত্যন্ত দুঃখিত হলেন। তাকে দুঃখিত দেখে ভগবান বিষ্ণু বললেন, হে পুত্র, শোক করো না, তুমি মথুরায় যাও এবং বরুথিনী একাদশী উপবাস করো এবং আমার বরাহ অবতার মূর্তির পুজো করো। এর প্রভাবের কারণে আপনার শরীরের অঙ্গগুলো আবার শক্তিশালী হবে। এই ভালুক তোমাকে কামড়েছে, তার কারণ হলো তোমার জন্মের করা একটা অপরাধ। ভগবানের আদেশ অনুসরণ করে রাজা মান্ধাতা মথুরায় যান এবং ভক্তি সহকারে বরুথিনী একাদশী উপবাস পালন করেন। এর প্রভাবে রাজা শীঘ্রই সুন্দর হয়ে ওঠেন এবং আবার পূর্ণাঙ্গ দেহ লাভ করেন। এই একাদশীর প্রভাবে রাজা মান্ধাতা স্বর্গে যান। যে কোনো ব্যক্তি ভয়ে ভুগছেন তাদের উচিত এই বরুথিনী একাদশী উপবাস পালন করে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে বিষ্ণুকে স্মরণ করে এই ব্রতকথাটি শ্রবণ করা উচিত। এই উপবাস করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মানুষের মোক্ষ লাভ হয়। তো অবশ্যই আপনারা আজ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করলেন। শ্রবণের ফলে সহস্র গোদানের পুণ্য ফল আপনারা অবশ্যই পাবেন এবং অবশ্যই আপনারা অন্যদেরকে উৎসাহিত করবেন এই একাদশী ব্রত পালন করতে করাতে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার আত্মীয় বা ভক্ত বন্ধুরা এই ভিডিওটি অর্থাৎ এই ব্রত কথাটি শ্রবণ করতে পারে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয়দের সাথে বা ভক্তদের সাথে শেয়ার করে দেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।